আমাদের চাঁদের গাড়ির দিয়া সফর শুরু না? বলো কোথায় যাচ্ছি? নীলগিরি। পাঁচ ছয়টা পয়েন্ট আমরা ঘুরবো। কোথায় ঘুরবা?
নীলগিরি বল, বলো।
আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ আমরা বান্দরবন থেকে নীলগিরির উদ্দেশ্যে রওনা হয়েছি। চাঁদের গাড়ি ভাড়া করে আমরা সবাই একত্রে রওনা হয়েছি। চাঁদের গাড়ির এই প্যাকেজে নীলগিরি, চিম্বুক পাহাড়, শৈলপ্রপাত, double handed view point, Titanic view point ইত্যাদি জায়গায় আমাদের ঘুরাবে এবং সারাদিনের জন্য আমরা এটা ভাড়া করেছি। ভিডিওটি দেখতে থাকুন।
ভিউ জোহা ঘুমায় গেছে, আখির কোলে জোহা ঘুমায় গেছে। ও এটা কি জুহি? দেখি ঘুম, উইকেট পড়ে গেছে একজনের। আখি ঘুমায়, বাদশা জাগাচ্ছে। কেমন লাগতেছে বলো ইতি, বলো।
অনেক ভালো লাগতেছে।
এখন মানে ঠান্ডাটা কিছু কমছে। মিমের কি অবস্থা, ঠিক আছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
জোহার উইকেট পড়ে গেছে, আবার ঘুমায় গেছে গা জোহা। আখির অবস্থা কি বলো?
হ্যাঁ বলো, ভালো, আলহামদুলিল্লাহ বলো।
গাইস, আমরা প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে নীলগিরির খুব কাছাকাছি চলে আসি এবং কিছুক্ষণের মধ্যেই আমরা নীলগিরিতে পৌঁছে যাই। যেতে যেতে আপনাদের একটি তথ্য দিই, এই নীলগিরি কিন্তু সমতল ভূমি থেকে প্রায় বাইশশো ফিট উঁচুতে অবস্থিত আর বান্দরবন জেলা সদর থেকে পঞ্চাশ কিলোমিটার দূরত্বে অবস্থিত। আমরা পঞ্চাশ কিলোমিটার পাড়ি দিয়ে তারপর নীলগিরিতে পৌঁছাই। এই নীলগিরি নীলগিরিতে কিন্তু রাত্রি যাপনের জন্য এখানে রিসোর্ট আছে, আপনারা ইচ্ছা করলে ভাড়া নিয়ে থাকতে পারবেন, তবে আগে থেকে কন্ট্যাক্ট করে আসতে হয়। দেখুন কত মনোরম দৃশ্য, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি নীল গাইস, আমরা নীলগিরিতে এসে পৌঁছে গেছি। এখান থেকে আমরা টিকিট কেটে সবাই ভিতরে প্রবেশ করব। এখান থেকে আপনার গাড়ির পার্কিং চার্জের টাকাও দিতে হয়। আমরা আমাদের গাড়ির জন্য দুইশো টাকা পার্কিং চার্জ দিয়েছি। এই যে আমরা এখন ভিতরে প্রবেশ করতেছি সবাই একসাথে। আমাদের আটটা টিকিট নিয়েছি, দুই পিচ্ছির টিকিট লাগেনি, যেহেতু ওরা ছোট তাই ওদের কোনো টিকিট লাগেনি।
এসে গেছি আমরা নীলগিরি। আমরা নীলগিরিতে প্রবেশ করতেছি এখন। এখন আর ঠান্ডা নাই।
বাবা, সুন্দর তো প্রবেশপথটা, খুবই সুন্দর। আসো আসো আসো, তোমরা আসো। ফাইনালি আমরা নীলগিরিতে এসে পৌঁছে গেছি এক ঘন্টা পঁচিশ মিনিটের চাঁদের গাড়ি দিয়ে জার্নি করার পরে। গিরি সম্ভার ওদিকে লেখা। যাও যাও, প্রবেশ করো। নীলগিরি হিল রিসোর্ট। আবার আমরা উপরে উঠতেছি এখন। রিফাত, হ্যাঁ আসো সবাই। ওয়াও, আমরা নীলগিরি এসে গেছি। রিফাত বলো, সুন্দর না? অনেক সুন্দর জায়গা। বলি ওয়াও ওয়াও। আসো তোমরা সবাই। সুন্দর একটি ভিউ পয়েন্ট, এখানে সবাই ছবি ওঠাচ্ছে। কি উইকেট পড়ে গেছে নাকি আবারও? এত টায়ার্ড কি এখন? ভিডিও। আসো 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 রিফাত আসো। We are at Nilgiri. Nice, we are at Nilgiri. আমরা এখন নীলগিরির সর্বোচ্চ চূড়ায় আছি। রিফাত, এটা খুলে ফেলাও, চেনটা খুলে দাও। এখন গরম অনেক, ঠান্ডা নাই। হ্যাঁ খুলে দাও, জাস্ট খুলে রাখো, ঠিক আছে। ঠান্ডাটা লাগবে না আর, ও সরি, গরম লাগবে না এখন আর।
মা ছেলে আমরা উপরে উঠে গেছি এখন। দোলনা, আকাশ নীল, এগুলি রিসোর্ট, নীলগিরি রিসোর্ট। এখানে থাকতে চাইলে অনেক আগে থেকে আপনাদের বুকিং দিতে হবে, নতুবা পাবেন না। এখানে থাকতে হলে আগে থেকে বুকিং দিতে হয়।
হ্যাঁ, আমার রুম খালি আছে।
রুম খালি আছে আজকে শুক্রবার, তাও রুম খালি। এই যে দোলনাতে আসো, আমরা দোলনাতে বসবো। দোলনাটা খালি পাইছি এখন, সাধারণত খালি পাওয়া যায় না। আসো আসো আসো, দেখেছ দোলো। নীলগিরিতে আমরা হাওয়া খাচ্ছি আর আর দুল খাচ্ছি। ও কাঁঠাল, কাঁঠাল খুবই সুন্দর, ছোট ছোট কাঁঠাল, অনেকগুলি ধরছে কাঁঠাল, পাহাড়ি কাঁঠাল। নীলগিরির পাহাড়ে কাঁঠাল ধরেছে, দেখেছো রিফাত? খাবা কাঁঠাল? মা ছেলে দুল খাচ্ছে নীলগিরিতে এসা। ওরা ওদিকে ছবি ওঠানো নিয়ে ব্যস্ত। এই জুহি দোল খাচ্ছে, দেখছো? নিচের রাস্তা। আল্লাহ সুবহানাল্লাহ, কত সুন্দর দৃশ্য। মেঘের জন্য দেখাই যায় না, ওদিকে কুয়াশা আচ্ছন্ন হয়ে রয়েছে। শিমুল, শিমুল ফুল ফুটছে অনেক সুন্দর। এটা কি লিখছে? কৃষ্ণচূড়া বৃক্ষটি রোপণ করেন major general Mohammad Asabuddin. View point. Video হইতেছে। হ্যাঁ ভিডিও হচ্ছে। আমরা কোথায় আছি এখন? ওয়াও, এই কোথায় আছি আমরা এখন? কোথায় আছি?
সবাই নীলগিরি, নীলগিরি।
কেমন লাগতেছে? গুড।
এই যে দেখাও
আখি কোথায় আছো? জোরে বলি।
নীলগিরি।
আখি বলবা না? অনেক সুন্দর জায়গা। হ্যাঁ খুবই সুন্দর। আমাদের বাংলাদেশে কিন্তু অনেক সুন্দর। অনেকে খালি শুধু বলবো এই ইন্ডিয়া দার্জিলিং ঘুরছি, কাশ্মীর ঘুরছি, অথচ নিজের নিজের দেশে ঘুরে না। অথচ নিজের দেশে কত সুন্দর।
দার্জিলিং ফেল তো,
দার্জিলিং ফেল, দেখছো? এই যে এক ভাই ঘুরে এসেছে আমাদের, দার্জিলিং নাকি ফেল, এবং দার্জিলিং এর চাইতে নাকি উঁচু এই নীলগিরি পাহাড়।
অনেক সুন্দর এটা।
বামে দিয়ে নেমে যাও, ওই পাশ দিয়ে ঘুরে আচ্ছা, ওইগুলো কি ফুল?
আসো জাহিদুল, এগুলি তোমার ই বলে শিমুল ফুল, সুন্দর না অনেক?
তারপরে রাস্তা কত
হ্যাঁ রাস্তাঘাট খুবই সুন্দর। না ও দার্জিলিং এর রাস্তা তো সুন্দর না। আলহামদুলিল্লাহ আমরা খুব সুন্দরভাবে চলে আসছি, কোনো প্যারা নাই। ভিউ দেখুন শুধু। আসো সবাই।
আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর। হ্যাঁ, ক্যাকটাস গাছের অভাব নেই এখানে। আসো এদিকে। ইতি ক্যাকটাস গাছের সাথে ছবি উঠাচ্ছে।
কাটা আর কাটা।
কাটা আর কাটা, ও ফুল নাই, পাতা হইতাছে। খুবই সুন্দর গাছটা।
ব্যাকে একটা আছে ওইখানে।
ও এইখানে বড়, এদিক দিয়া তো রোমিও জুলিয়েট ওড়াইতেছে।
ক্যামেরাম্যান
না, রোমিও জুলিয়েট না, জবা ফুল।
জবা, জবা ম্যাডাম জবার সাথে ছবি তুলবে।
মিম জবা ম্যাডাম জবার সাথে ছবি ওঠাচ্ছে। জবা ফুল খুঁজে পায় না। এখন নিচের দিকে যাব নাকি? পাহাড়ি পথ, ও আল্লাহ অনেক ঢাল। নিচ থেকে আবার হেলিপ্যাডে উঠবো আবার। ওই যে হেলিপ্যাড দেখা যাচ্ছে দূরের থেকে, আমরা ওইখানে এখন যাব, যেখানে হেলিকপ্টার নামে। কি বলো? এই আসতে যেও, পড়ে যাবা কিন্তু। জহি জোহা পড়ে যাবা। আসো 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 আসো, দেখছো পড়ে যাবা, জোরে হাঁটলে পড়ে যাবা। আমরা এখন যাচ্ছি হেলিপ্যাড, নীলগিরির হেলিপ্যাডের কাছাকাছি চলে আসছি আমরা, একেবারেই কাছাকাছি। আমরা হেলিপ্যাডে চলে আসছি। এই যে আমার পিছনে হেলিপ্যাড, যেখানে হেলিকপ্টার নামে, নীলগিরির হেলিপ্যাড। ওরা এখনো নিচে আছে। দেখুন আমার পিছনে হেলিপ্যাডের পয়েন্টটা, মেন পয়েন্ট, নীলগিরির হেলিপ্যাড। এখানে হেলিকপ্টার নামে, চতুর্দিকে লাইট লাগানো আছে রাতের বেলা যাতে দেখা যায়। অনেক পর্যটক এখানে আছে এখন। আজ শুক্রবার। হেলিপ্যাডের উপর থেকে দৃশ্যগুলি দেখুন দর্শক, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। ওরা আসতেছে যে হেলিপ্যাড, সবাই ছবি ওঠাচ্ছে। অনেক সুন্দর দৃশ্য, চতুর্দিকে শুধু পাহাড় আর পাহাড়। দেখছো কত সুন্দর রিফাত, ওয়াও, জাস্ট ওয়াও, মাশাআল্লাহ। দেখেছো? ওয়াও, দেখো কত বড় পাহাড় ওদিকে। ও নাইস ভিউ, এখান থেকে পড়লে শেষ। অনেক সুন্দর, দেখছো? অনেক সুন্দর। আসো, অনেক সুন্দর। ওকে ধরো একটু, দেখো খুব সুন্দর ভিউ পিছনে আমার, দেখলে শুধু দেখতে ইচ্ছা করে। ভাইজান দেখেন অবস্থা পিছনে কত সুন্দর। আমাদের দেশটা অনেক সুন্দর।
স্বপ্নের দেশে চলে এসেছে, স্বপ্নের।
স্বপ্নপুরীতে চলে আসছি আমরা। ও এই পাহাড়টা খুবই সুন্দর।
জাস্ট ওয়াও, মাশাআল্লাহ। ওইদিকে মনে হয় কি ওই যে দেখো মেঘ জমে রইছে, পুরা কুয়াশায় আচ্ছন্ন। হ্যাঁ, ওদিকে একটা গাড়ি দেখা যাচ্ছে। এটা আখি, তোমার ফিলিংস কি?
অসুবিধা নাই, আমার একটা বোন আছে।
ছবি না শুধু ভিডিও হবে সাথে সবাই। এই জোহা জুহি এদিকে আসো।
ওই কে ওর বলে রাইহান নাম, রাইহান আঙ্কেল।
সুবহানাল্লাহ, পয়সা ওসল এখানে আইসা পয়সা ওসল। সবাই নীলগিরিতে আসবেন, সুন্দর কি সরি বান্দরবন আসবেন।
বান্দরবন,
বান্দরবন অনেক সুন্দর, আমাদের দেশটা অনেক সুন্দর। আর এই এলাকাটা তো বলা মানে ভাষা রাখে না, এত সুন্দর, শুধু পাহাড় আর পাহাড় চারদিকে। আমরা এখন আছি হেলিপ্যাডের উপরে, নীলগিরি হেলিপ্যাডের উপরে।
নেক্সট হেলিকপ্টার নিয়ে আসবো।
হেলিকপ্টার আসতেছে আমাদের নেওয়ার জন্য, আমরা অপেক্ষা করছি। তুমি কি হেলিকপ্টার দিয়ে ঢাকা যেতে চাও?
এদিকে একটু ধৈর্য, এদিকে ফটো সেশন হচ্ছে,
তুমি ঢাকা যেতে চাও হেলিকপ্টার দিয়ে?
অনেক মজা করতেছি, আরো করবো ইনশাল্লাহ। আল্লাহ যেন সবার সুস্থ সবল রাখে। আলহামদুলিল্লাহ।
যাও তুমি যাও,
এদিকে একটু ওঠাও আমাদের সাথে। এই যে জাইদুল, আমাদের পুরা টিম। হ্যালো হ্যালো বলে দাও, কেমন লাগতেছে?
হ্যালো।
আমরা এখন হেলিপ্যাডের মূল পয়েন্ট উঠলাম, যেখানে হেলিকপ্টার নামে। রিফাত, রিফাতের আম্মু। ও একেবারে খালি পয়েন্ট এখন। এইখানেই হেলিকপ্টার নামে। তোমরা যে জায়গায় হেলিকপ্টার নামে তোমরা ওই জায়গায় দাঁড়ায় আছো এখন। এই জোহা জুহি, এই যে দেখো এইখানে হেলিকপ্টার নামে, দেখছো? এখানে হেলিকপ্টার এসে আমাদের নিয়ে যাবে অনেক দূরে। ও এখন শুধু আমরাই। এই সবাই একত্রে হও, সবাই একসাথে থাকো। হারি আপ, যাও যাও রিফাত যাও। না না, এগুলি তো আর্মিরা না আমি ওঠে, এদের কোনো সিভিল পাবলিক না। তাকাও রিফাত যাও। তোমার হাতে কি
বান্দরবনে কলা?
কলা? এই কলা আনছো কেন? খাও না কেন? হ্যাঁ, এই কলা আনছো কেন?
বান্দরের কোথায়, মানে কোন জায়গায় বান্দরে খাওয়াবা তুমি? বান্দরবন? তুমি বান্দরবন মনে করছো বান্দর আছে নাকি? ও, তো বানর পাও নাই? কখন পাইবা? পাবা না, তুমি কলা নিয়ে ঘুরো, তুমি খাও, তুমি এক বান্দর। চলো আমরা হেলিপ্যাড দেখে এখন নিচে চলে যাব। হেলিপ্যাড দেখা শেষ, এখন ওদিকটা আবার দেখি কি দেখা যায় বা কি আছে আরো। Good bye Nilgiri helipad. আমরা এখন হেলিপ্যাড থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সামনে গিয়ে দেখি আর কি আছে। We visited Nilgiri. Rifat তাকাও ওইদিকে, ছবি ওঠাই। We visited Nilgiri. Wow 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 wow, আসতেছে ছবি, just wow. Bye bye Nilgiri, ধন্যবাদ, আবার আসবেন। আমরা আবার চলে যাচ্ছি, আমরা চলে যাচ্ছি, ইনশাল্লাহ আবার আসবো। আসো, বাই বাই দাও রিফাত। আমরা বের হয়ে যাচ্ছি নীলগিরি থেকে।
এখান থেকে আমরা ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে চলে যাব।
আমরা এখন আছি ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট।
ওই জায়গায় যান, দুই তিনটা ছবি নেন।
হ্যাঁ, বেশিক্ষণ লাগবে না ইনশাল্লাহ। নাইস পয়েন্টটা দেখ, ভিউ পয়েন্টটা খুবই সুন্দর, ভয় লাগে।
গাইস, আমরা ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট দেখা শেষ করে এখন চিম্বুক পাহাড়ের দিকে রওনা দিব। এটা আমাদের প্যাকেজের আওতাভুক্ত। আজকে নীলগিরি পর্বের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।